রং, রূপ আর সৌন্দর্যে লিচুকে যদি ফল না বলে ফুল বলি, তাহলে কি খুব ভুল হবে? চলুন আজকে দেখি লিচুর সৌন্দর্য।
গ্রীষ্ম মানেই রঙের উৎসব, আর এই উৎসবের সবচেয়ে মিষ্টি রং হলো লালচে টুকটুকে লিচু। গাছের ডালে ঝুলে থাকা প্রতিটি লিচু যেন প্রকৃতির হাতে আঁকা এক একটি শিল্পকর্ম। বিকেলের আলোয় টসটসে টুকটুকে লিচুগুলো আরও বেশি চকচকে হয়ে ওঠে, যেন সূর্যের আলোকে ধরে রেখেছে নিজের শরীরে। শ্রমিকেরা গাছে উঠে লিচু তুলছে, কেউ নিচে বসে করছে প্যাকেটিং। মাঠে চলছে চরম ব্যস্ততা। গাছের ডাল থেকে সাবধানে লিচু সংগ্রহ করছে শ্রমিকেরা। পাকা লিচু বাছাই করে সাজিয়ে নিচ্ছেন ঝুড়িতে। এরপর চলছে প্যাকেটিংয়ের কাজ, যেন লিচুর এই সৌন্দর্য ও স্বাদ ঠিকঠাক পৌঁছে যায় ভোক্তার কাছে। গুনে গুনে বেছে বেছে 50টি করে লিচু নিয়ে তৈরি করছেন এক একটি ঝোপা, আর এভাবেই 500টি থেকে এক একটি ক্যারেট।
এই এক এক ক্যারেটে কয়শো আছে? 500। এক ক্যারেটে 500। আচ্ছা।
মূলত এভাবে লিচু প্যাক করে প্রস্তুত করা হচ্ছে সারা দেশে পৌঁছে দেওয়ার জন্য। এই লিচুগুলো এখন যাত্রা করছে দেশের নানা প্রান্তে, রাজধানী থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। সবার মুখে হাসি ফোটাতে ছুটে চলেছে গ্রীষ্মের এই মিষ্টি দূত। আপনারা ভিডিও দেখছেন রাজশাহী জেলার বাগমারা থানার মারিয়া ইউনিয়নের বালিয়া গ্রামে। এই গ্রামে প্রতিদিনই প্রায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অসংখ্য শ্রমিকেরা লিচু সংগ্রহের কাজ করছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা এখানে এসে লিচু ক্রয় করে থাকেন এবং এখান থেকে এই লিচু সংগ্রহ করে সারা দেশে লিচু পাঠিয়ে দিচ্ছেন। সত্যি বলতে লিচু শুধু খেতেই মিষ্টি নয়, এটা দেখতেও চোখের শান্তি। প্রতিদিন এই মহাযজ্ঞ দেখতে অসংখ্য লোকজন চারপাশ থেকে ঘুরে যান এখান থেকে। এদের কাজ, এদের লিচু সংগ্রহ যেন এক একজন শিল্পকর্মে ব্যস্ত। লিচুর অসংখ্য জাত রয়েছে, তবে এখানে বাণিজ্যিকভাবে সাধারণত বোম্বাই, চায়না 3 এবং বেদেনা জাতের লিচুই সবচেয়ে বেশি চাষ করা হয়, কেননা এই লিচুগুলো দেখতে বড়, সুমিষ্ট এবং রসালো হয়ে থাকে এবং বাজারেও এই লিচুগুলো চাহিদা অন্যান্য লিচুর চেয়ে অনেক বেশি। লিচু শুধুমাত্র একটি ফল নয়, এটি একটি আবেগ, একটি স্মৃতি, আমাদের গ্রীষ্মকালীন জীবনের অবিচ্ছেদ্য অংশ। গাছের ডালে থাকা সেই টুকটুকে লিচুর সৌন্দর্য যেন বলে, এসো গ্রীষ্ম উপভোগ করি প্রকৃতির এই মিষ্টতা নিয়ে।